বিপিএলের ক্রিকেটারদের পারিশ্রমিক ইস্যু দ্রুত সমাধান না হলে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। শনিবার মিরপুরের বিসিবি কার্যালয়ে এক সভায় তিনি এই হুঁশিয়ারি দেন। জানা গেছে, বিপিএলকে কেন্দ্র করে একের পর এক বিতর্ক তৈরি হওয়াতেই হঠাৎ বোর্ড কর্তাদের সঙ্গে ক্রীড়া উপদেষ্টার এই জরুরি সভার আয়োজন করা হয়েছে। উপদেষ্টা বলেন, আমরা আজকে রাজশাহীর মালিকের সাথে কথা বলেছি। তিনি বলেছেন যে তিনি পেমেন্টটা ক্লিয়ার করবেন। পরবর্তীতে যদি না করেন তাহলে কথা বলার মতো থাকবে না, আমরা আইনি ব্যবস্থা নিব। আমি স্পষ্টভাবে বলেছি যে আপনারা এটা যদি পে করতে ব্যর্থ হন আমাদের আইনি প্রক্রিয়ায় যেতে হবে। এ সময় বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেন, বিপিএলের ভাবমূর্তি খারাপ হয়েছে, আমরা স্বীকার করছি। এদিন একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারেও এই বিষয়ে কথা বলেন তিনি। ম্যাচ ফিক্সিংয়ের বিষয়ে বিসিবি সভাপতি বলেন, যদি ফিক্সিং প্রমাণিত হয় তাহলে তাদের জীবন কঠিন করে তুলব।